নমস্কার এনি টোয়েন্টি ফোর চ্যানেল সকল দর্শক শ্রোতাগণকে স্বাগত জানাই আমি আলপনা ধর রাহুলের জোড়া গোলে মাতৃভূমি দ্বিতীয় রাউন্ডে মথুরাপুর শনিবার মাতৃভূমিকা প্রাইজ মানি নক ফুটবল প্রতিযোগিতা বিশাল ব্যবধানে জয়লাভ করল মথুরাপুর এফসি প্রতিপক্ষ এম ক্লাব লায়লাপুর এর বিরুদ্ধে তিন ষোলো গণের ব্যবধানে জিতল মথুরাপুর এফসি দল দলের বিএন এম স্কুলের মাঠে অনুষ্ঠিত এই দিনের খেলায় এম এসসি ক্লাবকে হারিয়ে টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে জায়গা করে নিল মথুরাপুর এফসি খেলার প্রথমার্ধ ছিল গোল শূন্য কোন দলই প্রথমার্ধে খেলায় গোল করতে সক্ষম হয়নি যদিও দ্বিতীয়ার্ধের খেলায় তিন তিনটি গোল করতে সক্ষম হয় মথুরাপুর জোড়া গোল করেন রাহুল পাকাম যথাক্রমে খেলার একচল্লিশ 66 মিনিট এছাড়া ও খেলার 43 মিনিটের মাথায় গোল করেন জ্যাকব লাথাম উল্লেখ ওই দিন ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হন মথুরাপুর এফসি দলের খেলোয়াড় রাহুল পাকাম তার হাতে ম্যান অফ দা ম্যাচ ট্রফি তুলে দেন বিজেপি ओबीसी मोर्चाের জেলা সভাপতি কৃষ্ণজীবন দেবনাথ এদিন খেলা পরিচালনা করেন शमी আহমেদ লস্কর সহযোগী হিসেবে ছিলেন কামরুজ জামান লস্কর ও প্রবিন বর্মন চতুর্থ রেফারি ছিলেন এলমিন খাসিয়া রবিবার ডিমরাজি ওয়ারিয়র এর মোকাবিলা করবে রেইনবো এফসি দলের বিরুদ্ধে এতে অতিথি হিসেবে থাকবেন শিলচর জেলা ক্রীড়া সংস্থা সহ সাধারণ সম্পাদক প্রশাসন শ্রী দেবাশিস সোম এক প্রেস বার্তায় একথা জানিয়েছেন আয়োজক মাতৃভূমি সামাজিক সংস্থার ক্রীড়ার সম্পাদক পিঙ্কু বর্মন এভাবে আরো খবর পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকুন

বিশেষ করে যারা আমাদের ফুটবল প্রেমী হয়ে থাকে ভালো লেগেছে আমি আশা করি যার যে টিম হেরেছে ওনারা আরও ভালো খেলবেন হয়তোবা ওনাদের কিছু একটা ইয়ে ছিল কমি ছিল তার জন্য ওনারা হেরেছেন তো ওনাদেরকেও আমরা আগামী দিনের জন্য শুভেচ্ছা দিচ্ছি ওনারা যেতে চাই ওনারা মানে জিতবেন আর আজকে যারা মথুরাপুর যারা জিতেছেন ওনাদেরকে সত্যি অভিনন্দন জ্ঞাপন করছি ওনারা একটা টিম ওয়ার্ক করেছেন ভালোভাবে ওনারা খেলেছেন এবং আমরা যারা দর্শক আছি আমরা সবাই আনন্দ উপভোগ করেছি আসলে আর আরেকটা শেষে আমি ওটাই বলছি মাতৃভূমি ক্লাবে যেহেতু আজকে আমাদের আমাকে এখানে করা হয়েছে ওনাকে ওনারা বলেছেন নিমন্ত্রণ দিয়েছেন ওনাদেরকেও আমরা আমার মনের স্থল থেকে মানে অন্তরে অন্তঃস্থল থেকে আমরা মন থেকে ওনাদেরকে আমরা মাতৃভূমির পুরো টিমকে এবং মাতৃভূমি যিনি কর্ণধার আমাদের সীতাংশ দাস নন্দা বলে ওনাকে আমরা জানি ওনাকে আমরা ধন্যবাদ আমাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং উনি যেভাবে একটা শুধু ফুটবল খেলা বাৎসরিকভাবে যেভাবে উনি আয়োজন করেন নয় উনি আমরা সবাই জানি যে ওনার যে মাতৃভূমি যে সংস্থা সেই সংস্থা আমাদের যারা আমার আমরা দেখেছি করোনার সময় থেকে আমরা দেখেছি বা এর আগে দেখেছি অনেকভাবে ওনারা গ্রামের দুঃখ পরিবার থেকে যারা অনেক অসুবিধা হয় ওনাদেরকে ওনারা পাশে থাকেন পুজোর সময় ওনারা বস্ত্র বিতরণ করেন এবং আমাদের যে ঈদ যে কোনো ফেস্টিভ্যালগুলো কেন ওনারা সবসময় আমাদের বয়োধস্থদের পাশে থাকেন এবং সমাজকে একটা সুন্দর পরিবেশ সমাজকে একটা সুন্দর মেসেজ দেওয়ার সবসময় চিন্তা করে থাকেন পুরো মাতৃভূমির দিন আজকে সত্যি ওনারা যেভাবে ওনারা করে যাচ্ছেন কাজ আমাদের শুধু নয় অঞ্চলে আমাদের সমষ্টিতে নয় আমাদের বেলিতে এবং আসামেও ওনাদের যে নাম সেই নাম ছড়িয়ে যাচ্ছে ওনারা ভালোভাবে কাজ করছে বিশেষ করে যে মাতৃভূমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে খেলা চার তারিখ থেকে আরম্ভ হয়েছে এখনো আমাদের কাজ ইয়ে চলছে তো আমরা আশা করি আগুনগুলো আরও ভালো হবে আমি জনগণের কাছে একটা আবেদন করবো যাতে ওনারা ভালোভাবে গ্যাদারিং করে খেলায় যখন আমরা সবাই যাই তখন আমাদের গেদারিংটাকে আমাদের যারা প্লেয়ার্সরা থাকে অনেক কষ্ট করে অনেক মেহনত করে ওনারা খেলে ওনারা অনেক আনন্দ পান ওনারা অনেক মানে নিজের থেকে অনেক ইয়ে পান সাহস পান তো সবাই আসবেনই ক্লাব